আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে বর্তমানে আপনারা যে দৃশ্যটি দেখছেন এটি আফগানিস্তান এবং পাকিস্তানের যে ডুরান্ড লাইন সীমান্ত রয়েছে তার কাছের দৃশ্য। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আফগান তালেবানরা তাদের হেভি আর্টিলারি সিস্টেম, বিভিন্ন ধরনের ট্যাঙ্ক এবং লজিস্টিক সাপোর্টের যে শক্তিশালী অস্ত্র রয়েছে সেগুলো পাকিস্তান সীমান্তে ব্যাপক ভিত্তিতে মোতায়েন করছে। গত গভীর রাত থেকেই আফগানিস্তানের বিভিন্ন স্থানে এবং পাকিস্তান সীমান্তের কাছে ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। যেমনটা নিশ্চিত হওয়া গেছে, আফগানিস্তান সীমান্তের গভীরে নির্ভুল বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। লক্ষ্য ছিল হেমলান্ড, কান্দাহার, কোস্ত, পাকতিয়া, পাকাতিয়া এবং আফগান পোস্ট যেমন আজিজ, রাতাত, নাকা পোস্ট এবং দ্বিতীয় কান্দাহারের যে হেডকোয়ার্টার রয়েছে সেখানেই কিন্তু লাগাতার এই হামলা হয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনীর পক্ষ থেকে যেমনটা দাবি করা হয়েছে, তারা তাদের এফ সিক্সটিন যুদ্ধ বিমান ব্যবহার করে গত মধ্যরাতেই আফগানিস্তানের অন্তত এগারোটি পোস্ট ধ্বংস করতে সক্ষম হয়েছে। এছাড়াও প্রায় সাতাইশটি টার্গেটে নিখুঁতভাবে তারা আক্রমণ করেছে, এমনটাও তাদের দাবি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়গুলোকে কেন্দ্র করে পাকিস্তানের সামরিক বাহিনী কিছু ভিডিও ফুটেজ প্রকাশ করেছে যে আফগানিস্তানের কোন কোন ঘাঁটিতে কিভাবে তারা আক্রমণ করেছে। স্ক্রিনে নিশ্চয়ই তার কিছু দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। গুরুত্বপূর্ণ যে সকল সীমান্ত চৌকি রয়েছে যেখানে আফগান তালেবানরা অবস্থান করত, সেগুলোকে লক্ষ্য করে সুনির্দিষ্ট পাকিস্তানের বিমান বাহিনী এই হামলাগুলো চালিয়েছে। পাকিস্তান সরকার দাবি করেছে এই সাতাশটি টার্গেটের সুনির্দিষ্ট হামলার ফলে আফগান তালেবানের অন্তত পক্ষে দুইশো জন সেনা সদস্য বা তাদের সমর্থিত যে বাহিনী ছিল তারা নিহত হয়েছেন। যদিও আফগান তালেবানের পক্ষ থেকে পাকিস্তানের এই দাবি প্রত্যাখ্যান করে তারা স্বীকার করেছে যে ক্ষয়ক্ষতি হয়েছে, তবে এর সংখ্যা দুইশো জন নয়, তারা অন্তত একশো জনের কাছাকাছি স্বীকার করেছে যে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। মানে এই ক্ষেত্রে পাকিস্তানের হামলার যে তীব্রতা সেটা আসলেই প্রচণ্ড ছিল, শক্তিশালী ছিল। এবং পাকিস্তানের বিমান বাহিনী একটি সুসজ্জিত বাহিনী, যে বিমান বাহিনীর হামলা প্রতিরোধের সক্ষমতা আফগান তালেবানের নেই, যার জন্য কিন্তু তারা বড় ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন বিমান হামলার কারণে। তবে পদাতিক হামলায় আফগানিস্তানের আফগান তালেবানরা ভালোই সুবিধা করেছে। পাকিস্তানের সামরিক বাহিনী তাদের আর্টিলারির মাধ্যমে একেবারে আফগানিস্তানের পাশাপাশি যে বারোবচা, আলিদস্তা, মালগাই কোহ এবং তুর্কামজাই টপ এলাকার ভেতর যে হামলা চালিয়েছিল, তারপরও আফগান তালেবানের পোস্টগুলোকে পিছন হটানো যায়নি। তারা কিন্তু উল্টো পাকিস্তানে আক্রমণ করে পাকিস্তানের অন্তত পঁচিশটি নিরাপত্তা চৌকি তারা দখল করে নিয়েছে।
দেখুন, আফগানিস্তানের জনগণ এবং আফগান তালেবান দীর্ঘ পরিসরে যুদ্ধ করতে তারা অভ্যস্ত। এই ছোটখাটো যুদ্ধ তাদের কাছে বড় কোনো কিছু নয়। সাবেক সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে তারা লম্বা সময় যুদ্ধ করেছে, আবার যুদ্ধ করেছে যুক্তরাষ্ট্রের মতো সুপার পাওয়ারের বিরুদ্ধে। সুতরাং এটা অনেকটা নির্ধারিতই ছিল যে পাকিস্তানের এই বিমান হামলার পরিবর্তে আফগান তালেবান শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে। আর সীমান্ত এলাকায় তারা এমনটাই করেছে। আফগান তালেবানের যিনি কর্তৃপক্ষ রয়েছেন, মুখপাত্র, তিনি নিশ্চিত করেছেন তালেবানদের পাল্টা প্রতিশোধমূলক হামলায় তারা পাকিস্তানের অন্তত পঁচিশটি নিরাপত্তা সীমান্ত যে চৌকি রয়েছে সেটা নিজেদের দখলে নিয়েছে এবং এই ঘটনায় পাকিস্তান সেনাবাহিনীর অন্তত আটান্ন জন নিহত হয়েছেন এমনটা দাবি করেছেন আফগান তালেবান। এবং তারা পরিষ্কারভাবেই বলেছে, পাকিস্তান যদি আমাদের দিকে ঢিল ছুড়ে তার জবাব দেওয়া হবে পাথর দিয়ে। দেখুন, আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে সীমান্ত পরিস্থিতি যখন এতটাই জটিল, তখন এই আফগান তালেবানরা চীনের সরবরাহকৃত ড্রোন দিয়ে হামলা করছে বা চীন অস্ত্র প্রেরণ করছে এমন অভিযোগ করছে পাকিস্তান, যার প্রমাণও মিলেছে। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তানের একটি নিরাপত্তা চৌকি, যেখানে আফগান তালেবান চীনের তৈরিকৃত একটি ড্রোন দিয়ে সেখানে যে হ্যান্ড গ্রেনেড রয়েছে সেটা নিক্ষেপ করছে। এই ধরনের ড্রোন ক্যাপাবিলিটির অস্ত্র ইউক্রেন ব্যাপক ভিত্তিতে রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করেছে। আর একই টেকনিকের ড্রোন কিন্তু এখন আফগান তালেবানরা পাকিস্তানের বিরুদ্ধে ব্যবহার করছে, আর এই টেকনিকে তারা অনেকটাই সফল। ধারণা করা হচ্ছে যে চীনের পক্ষ থেকে গোপনে বিপুল পরিমাণের অস্ত্র এবং এই ধরনের লজিস্টিক সাপোর্ট অব্যাহত রয়েছে এবং এর পরিমাণ আরও বাড়বে। দেখুন, আফগান তালেবানদের বিভিন্ন ধরনের এই ধরনের লজিস্টিক সাপোর্ট প্রদান করা চীনের ক্ষেত্রে নতুন কিছু নয়, এর পূর্বেও তারা ব্যাপক ভিত্তিতে করেছে। যুক্তরাষ্ট্র যখন আফগানিস্তান ছেড়ে যায় তখন হিসাব বলছে এই আফগানিস্তানের ভেতর বিলিয়ন বিলিয়ন ডলারের যুক্তরাষ্ট্রের বিভিন্ন সমরাস্ত্র তারা ফেলে রেখে গেছে। বিভিন্ন ধরনের যুক্তরাষ্ট্রের ট্যাঙ্ক, এপিসি, বিভিন্ন ধরনের হেলিকপ্টার, বিভিন্ন ধরনের আর্টিলারি, বিভিন্ন ধরনের মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম তারা আফগানিস্তানে ফেলে রেখে গেছে, যেগুলো প্রাথমিক অবস্থায় তারা কিছুটা নষ্ট করতে চেষ্টা করলেও বা নষ্ট করতে পারলেও পরবর্তী সময়ে চীনের প্রযুক্তিগত এবং টেকনিক্যাল সহযোগিতায় যুক্তরাষ্ট্রের সেই বিপুল পরিমাণের সমরাস্ত্র তারা আবার অ্যাক্টিভ করেছে এবং তাদের বাহিনীতে যুক্ত করেছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন যে পাকিস্তান এয়ার হামলায় বা বিমান হামলায় বেশি সুবিধা পেলেও পদাতিক হামলায় আফগান তালেবানদের সঙ্গে একটি শক্তিশালী লড়াই তাদের মোকাবেলা করতে হবে। যতটা সহজে তারা চিন্তা করছে যে কাবুল তারা দখল করবে এবং কাবুলের ভেতর যে বাগরাম ঘাঁটি রয়েছে তারা দিয়ে দেবে যুক্তরাষ্ট্রের হাতে দখল করে, এটা এত সহজে হওয়া সম্ভব নয়। যেহেতু আফগান তালেবানদের কাছে বিপুল পরিমাণে যুক্তরাষ্ট্রের ফেলে যাওয়া যে অস্ত্রগুলো রয়েছে সেগুলো অ্যাক্টিভ রয়েছে। তালেবান কর্তৃপক্ষ নিশ্চিত করছে অত্যন্ত স্পর্শকাতর এই পরিস্থিতি মোকাবেলার জন্য তারা বর্তমানে পাকিস্তান সীমান্তের কাছে তাদের যে ভারী অস্ত্রশস্ত্র রয়েছে সেগুলো তারা মোতায়েন করছে এবং সর্বোচ্চ যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য তারা প্রস্তুত রয়েছে। দেখুন, সৌদি আরব এবং পাকিস্তান দুইটি দেশের মধ্যে একটি নিরাপত্তা চুক্তি রয়েছে, যার অধীনে পাকিস্তানে হামলা মানে সৌদি আরবে হামলা। সুতরাং সৌদি আরবের অবশ্যই আফগান তালেবানদের এই হামলার পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়া দেখাতেই হতো। যেমনটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে, একেবারে ভোরের দিকে কাতার এবং সৌদি আরব এই দুইটি দেশ মধ্যস্থতা করেছে, যার অধীনে আফগান তালেবান সরাসরি ঘোষণা দিয়েছে এই দুইটি দেশের মধ্যস্থতায় আপাতত হামলা স্থগিত, তারা হামলা করবে না, তবে ডুরান্ড লাইনের আশেপাশে তাদের যে শক্তিশালী অবস্থান সেটা নিশ্চিত থাকবে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই মধ্যস্থতায় শুধুমাত্র আফগান তালেবানরা তাদের হামলা স্থগিত করেছে, তবে পাকিস্তানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই হামলা স্থগিতের বিষয়ে কোনো ধরনের স্টেটমেন্ট দেওয়া হয়নি বা কোনো যুদ্ধবিরতি চুক্তিতে চূড়ান্তভাবে তারা গেছে এই ধরনের কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। সামরিক বিশেষজ্ঞরা বলছেন যে সৌদি আরব এবং কাতারের সহায়তায় মূলত পাকিস্তান নিজেকে রিলোড করা এবং নতুন করে ব্যাপক প্রস্তুতি নেওয়ার একটু সময় নিয়েছে এবং তারা প্রস্তুতি নিচ্ছে। দেখুন, আফগানিস্তানকে পূর্ণ দখল করার যুক্তরাষ্ট্রের যে মহাপরিকল্পনা সেটা বাস্তবায়নের দায় দায়িত্ব পাকিস্তান নিজের কাঁধে নিয়েছে। সুতরাং এখানে যুদ্ধ থামার কোনো ধরনের অবকাশ নেই। একটু রিলোড হতে পারে, একটু স্বস্তি মিলতে পারে, তবে চূড়ান্তভাবে তাকে যে টার্গেট দিয়েছে যুক্তরাষ্ট্র সেটা বাস্তবায়নে সে অবশ্যই পাল্টা হামলা করবে এবং সামরিক বিশেষজ্ঞরাও কিন্তু এটাই আশঙ্কা করছেন। দেখুন, অলরেডি পাকিস্তান যুক্তরাষ্ট্রের ভাষায় কথা বলা শুরু করে দিয়েছে। আফগানিস্তানের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করেছে তারা নাকি সন্ত্রাসীদের আশ্রয় দিচ্ছে এবং আফগানিস্তান বর্তমানে সন্ত্রাসীদের আশ্রয়স্থল। সুতরাং সন্ত্রাস দমনের অভিযান পাকিস্তান করছে এবং এটা অব্যাহত থাকবে, এটা পাকিস্তানের স্টেটমেন্ট। ওয়েল, এখন দেখার বিষয় যে চূড়ান্তভাবে পাকিস্তান আফগানিস্তানের বিরুদ্ধে কতটুকু অভিযানে বড় সফলতা পায় আর তালেবানরা কতটুকু প্রতিহত করতে পারে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা।